ওরিক্স ক্রিস্টাল ডিটারজেন্ট ৫০০ গ্রামের পাউডার বর্তমান মার্কেটে সবচেয়ে টপ রেটেড সেলিং আপনার পাউডার হিসেবে পরিগণিত হয়েছে আপনার ২০২৫ সালে। অর্থাৎ যতগুলো ব্র্যান্ড বাংলাদেশে এর আগে রাজ করতো, যেমন হুইল পাউডার, ফার্স্ট ওয়াশ, রিন, সবগুলো থেকে এখন অরিক্সের জনপ্রিয়তা ডে বাই ডে বাড়ছে এর গুণাগুণ এবং মার্কেটিং পলিসির কারণে। এই প্রোডাক্টটা নিয়ে আপনারা অনলাইন হোলসেল ডিলার হিসেবে আপনারা আপনাদের এলাকাতে যদি এখন থেকে কাজ শুরু করে দেন, তাহলে আপনারা ভবিষ্যতে আপনাদের এলাকায় রাজ করতে পারবেন এবং এটা রয়্যালিটি বিজনেস করতে পারবেন। কোনো প্রোডাক্ট যখন সেলিংয়ের মানে চূড়ান্ত পর্যায়ে থাকে, তখন ওই প্রোডাক্টটা হচ্ছে হলো একটা রয়্যালিটি প্রোডাক্ট হিসেবে রূপান্তরিত হয়। অর্থাৎ প্রোডাক্টটা অলরেডি মার্কেটে রানিং, জাস্ট আপনি একটা মিডিয়া হিসেবে কাজ করবেন। তো এখন কিন্তু এই সুযোগটা রয়েছে। অর্থাৎ অনলাইন হোলসেলার হিসেবে যদি আপনি কাজ করেন, তাহলে আপনার এলাকায় অন্য কেউ কাজ করার কিন্তু সুযোগ পাবে না। শুধুমাত্র ট্রেডিশনাল পদ্ধতিতে যে ডিলার আছে তারাই কাজ করতে পারবে। আমি আগেও বলেছি যে এখন প্রতিটা কোম্পানি আপনার দুইভাবে কাজ করে, একটা হচ্ছে হলো প্র্যাকটিক্যাল ডিলার আর একটা হচ্ছে হলো অনলাইন হোলসেল ডিলার। এবং ম্যাক্সিমাম পণ্যেরই অনলাইন হোলসেল ডিলারশিপ দেওয়ার যে অধিকারটা সেটা আমরা পাই এই কারণে, কারণ বাংলাদেশের সবচেয়ে পুরনো বিজনেস ইউটিউব চ্যানেল আমাদেরটা। তো এই প্রোডাক্টটা আপনার এলাকায় নিয়ে আপনি শুরু করেন, আপনার এলাকায় বেশি লাগবে না, শুধুমাত্র আপনি ১০০ বা ১৫০ দোকান সিলেক্ট করে আপনি নিয়মিতভাবে মার্কেটিং করুন এবং নিয়মিতভাবে সেল করুন। এতেই দেখবেন আপনার ৫০,০০০ থেকে ১ লাখ টাকা আপনার গ্যারান্টেড আপনার ইনকাম হয়ে যাবে। এবং এই ব্যবসাটাই ইনভেস্ট আপনার যে কোনো অ্যামাউন্ট দিয়ে আপনি শুরু করতে পারেন, অর্থাৎ যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে আপনি শুরু করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা ২,০০০ হইতে পারে, ৫,০০০ হইতে পারে, ১০,০০০ হইতে পারে, কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে একটা নির্দিষ্ট সেলস জেনারেট করতে হবে এবং আপনার মার্কেটটা স্টেবল হতে হবে, তাহলে আপনার এই বিজনেসটা টিকে থাকবে। তো এইটা ৫০০ গ্রামের আজকে আমরা একটা অফার নিয়ে এসেছি। ৫০০ গ্রামেরটা দিয়ে শুরু করলে হয় কি, বাংলাদেশে একটা রিসার্চ করে দেখা গিয়েছে যে ডিটারজেন্ট পাউডার সবচেয়ে ফ্যামিলি প্যাকের মধ্যে ৫০০ গ্রামেরটা আপনার সবচেয়ে বেশি চলে। তো এইটার বডি রেট আছে ৯৫ টাকা। আপনারা অনলাইন হোলসেলার হিসেবে আমাদের কাছ থেকে ৫৫ টাকায় ক্রয় করে মার্কেটে ৭৫ টাকায় সেল করতে পারবেন। আপনি যদি ৭৫ টাকায় সেল করেন, তাহলে ট্রেডিশনাল যে ডিলার থাকে সে মিনিমাম ৮০ থেকে ৮৫ টাকা সেল করতে হবে, এর নিচে তার সেল করার কোনো ক্যাপাসিটি নাই। আপনি ৭৫ টাকা সেল করলে আপনি তার থেকে অনেক এগিয়ে থাকবেন এবং মার্কেটে আপনি রাজত্ব করতে পারবেন। মূল কোম্পানিগুলোর ইশারাতেই এই জিনিসগুলো হচ্ছে এবং মূল কোম্পানি চাচ্ছে যে অনলাইন হোলসেল ডিলার যারা আছে এরা মার্কেটে এখন টিকে থাক, কারণ এদের মাধ্যমে কোম্পানিটির লাইবিলিটিস কমে।
বিজ্ঞাপন খরচ কমে এবং অনেক দিক থেকে তাদের সেভ হয়। যেমন আমি আপনার কাছে এই প্রোডাক্টটা এখন সেল করতেছি শুধুমাত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে, যেখানে কোনো প্রকার কোনো মেকানিজম, খরচ বা রিস্ক কোনো কিছুই নাই, লায়াবিলিটি নাই। সো আপনারা যারা যারা কাজ করতে চান আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে সর্বোচ্চ 2 দিনের মধ্যে আমরা পাঠিয়ে দিব। আপনি মনে করেন যে কোনো পণ্যের ডিলারশিপ নিয়ে কাজ করছেন, আপনি পাশাপাশি এই পণ্যটা নিয়ে কাজ করলে আপনার ইনকাম বেড়ে যাবে। আপনি মনে করেন যে একজন স্টুডেন্ট, হ্যাঁ, আপনি এই প্রোডাক্টটা নিয়ে পার্ট টাইম ফুল টাইম কাজ করলে আপনার কিন্তু স্টুডেন্ট লাইফটা অনেক ফ্লেক্সিবল হবে। আপনি বেকার বসে আছেন, ফুল টাইম এই কাজটা করলে আপনার ফ্যামিলি অবশ্যই আর্থিকভাবে স্বাবলম্বী হবে। এবং আমাদের থেকে যতগুলো অনলাইন হোলসেল ডিলার হিসেবে যে কয়টা এলাকায় গিয়েছে সবাই কিন্তু সেল করে দারুণ ইনকাম করতেছে। তা আমাদের অর্ডার করার নিয়ম, আমাদের WhatsApp-এ আপনারা যদি নক করেন তখন আমরা বলে দিব কিভাবে কি অর্ডার করতে হবে এবং আপনারা চাইলে কলও করতে পারেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।